একদা আমরা হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুর কাছে আসিয়া আমাদের ওপর জালেম শাসক হাজ্জাজ ইবনে ইউসুফের পক্ষ হইতে যেই জুলুম অত্যাচার হইতেছে সেই সম্পর্কে অভিযোগ করিলাম। তিনি বলিলেন, তোমরা ধৈর্য ধারণ করো, কেননা তোমাদের পরবর্তী জমানা পূর্ববর্তী জমানা অপেক্ষা নিকৃষ্ট হইবে। যতক্ষণ না তোমরা তোমাদের প্রতিপালক আল্লাহর সাথে মিলিত হইবে। আমি তোমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা বলিতে শুনিয়াছি। আল হাদিস আবু দাউদ শরীফ। আল হাদিস বুখারী শরীফ, হাদিস নাম্বার 6588। এই হাদিসের শিক্ষা হইল যায় দিন ভালো যায়।